তার উপরে মানুষের তীব্র অসন্তোষের কথা নাকি ভারত জানত কিন্তু তাদের নাকি কিছু করার ছিল না কারণ শেখ হাসিনার উপরে তাদের তেমন কোনো প্রভাব আর ছিল না এই কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মানে উনি এখনও কথা বলেন এবং কেন যেন কেউ কেউ তাকে বিরাট দুর্দান্ত কূটনীতিক মনে করেন উনি ক্যারিয়ার ডিপ্লোম্যাট ছিলেন এবং আমি দেখি তিনি পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর থেকে কিছু িক্যাল কথাবার্তা বলা ছাড়া যার মধ্যে কোনোভাবেই স্পষ্ট জিও পলিটিক্যাল এবং ইন্টারন্যাশনাল বেসিক না জানেন এমন কোনো আভাস দেখি না কিন্তু কিছু কথা বলেন শুনতে খুব মনে হয় ভারত বিরাট সুপার পাওয়ার হয়ে গেছে ভারতের একজন পররাষ্ট্রমন্ত্রী এভাবে কথা বলছেন অথচ এই অঞ্চলে তার ব্যাক ইয়ার্ড বলে সে যেটাকে দেখতে চায় সাউথ এশিয়াতে তাদের যে অবস্থানেই লোকে চাকরি যাওয়া উচিত ছিল কিন্তু যেটা হয় অথরিটারিয়ান সরকারগুলো ইয়াস বিজেপি নির্বাচিত হলে একটা অথরিটারিয়ান সরকার মোদি অত্যন্ত অটোক্র্যাটিক একজন মানুষ তাদের এই ধরনের ক্ষেত্রে তারা পরিবর্তন করতে পছন্দ করে না তারা বোঝাতে চায় তাদের সিদ্ধান্তে কোনো ভুল বা সমস্যা থাকে না যাই হোক জয়শঙ্কর কী বলেছেন তা হিন্দু একটা পত্রিকা ভারতের খুবই বিখ্যাত খুবই রেসপেক্টেড পত্রিকা তারা একটা রিপোর্ট করেছে আমি একটু সেটা বাংলাদেশের আমি টিভিএস স্ট্যান্ডার্ড থেকে পড়ছি তারা এটাকে বাংলায় পাবলিশ করেছে শনিবার ভারতের পররাষ্ট্রনীতির উপর খোলামেলা আলোচনার জন্য পররাষ্ট্র বিষয়ক পরামর্শ কমিটির সদস্যরা ডক্টর জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করেন সেখানে প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশেষ করে বাংলাদেশ মিয়ানমার মালদ্বীপ শ্রীলঙ্কা ও পাকিস্তান ছিল আলোচনার বিষয় উনি কি বলেছেন উনি বলেছেন গত বছর পাঁচ আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সহিংসভাবে ক্ষমতাচ্যুত হওয়ার আগে থেকেই সেখানে তার বিরুদ্ধে যে জন অসন্তোষ তৈরি হচ্ছিল সে বিষয়ে অবগত ছিল ভারত তবে ভারতের পক্ষে তেমন কিছু করা সম্ভব হয়নি কারণ শেখ হাসিনার উপরে তাদের যথেষ্ট প্রভাব ছিল না তাকে শুধু পরামর্শ দেওয়া যেত বলে সংসদ সদস্যদের জানিয়েছেন এছাড়াও তিনি যে সেনাবাহিনীর প্রতি শান্তিরক্ষা মিশনে বন্ধ করা হতে পারে এই রকম কথা বলেছে এটা কখন বলেছেন আমরা ধারণা করতে পারি খুব স্বাভাবিকভাবেই ওই রিপোর্টে থাকা কিছু ওই মানে মিটিংয়ে থাকা কিছু মানুষের বরাতে নিউজটা পাবলিশ হয়েছে এটা যেহেতু পাবলিক না তাই জানা যায় না মানে প্রথম কথাটা হচ্ছে জয়শঙ্কর যা বলছেন এটা ঠিক অসন্তোষের কথা তারা জানতেন জানতেন এবং এটা কি পাঁচ অগস্টের আগে এটা কি জুলাই মাসে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মানুষের কি তীব্র ঘৃণায় পরিণত হয়েছিল সেটা বহু আগে থেকে আমরা জানি আমি যদি যারা একটু পলিটিক্যালি কনসিয়াস তারা নিদের পক্ষে দু সালে যখন আওয়ামী লীগ পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সেদিন থেকে বুঝে গিয়েছিল আসলে কি ঘটতে যাচ্ছে যারা তার চাইতে একটু কম পলিটিক্সের খোঁজখবর রাখেন তারা চোদ্দো সালে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটল নির্বাচনে একটা ভোট দেওয়ার আগে নির্বাচনের স্পেসিফিক ডেটের দুই সপ্তাহের বেশি সময় আগে সরকার গঠিত হওয়ার মতো সিটে ডিসিশন হয়ে গেল এবং তখন ভারতের সুজাতা সিং যদিও তখন বিজেপি না কংগ্রেস ক্ষমতায় ছিল তিনি এসছিলেন এবং তিনি এসে এশাদকে নির্বাচনে ঘাড় ধরে নেয়ার চেষ্টা করেছে সব আমাদের চোখের সামনে এবং এরপর থেকে মানুষের ভোট ছাড়া ক্ষমতায় থেকে আমেরিকার প্রতি মানুষের ক্রোধ খুব বাড়তে বাড়তে একটা পর্যায়ে সেটা ঘৃণায় পরিণত হয়েছে তীব্র ঘৃণায় পরিণত সেটা বহু আগে থেকে 14 সাল থেকে মানুষের ভোটাধিকার নষ্ট করেছে বলা হয় অনেকে তুচ্ছ করে যে আমরা একদিনের রাজা থাকি একটা দিন আমরা রাজা হয়ে উঠি তার আগের এক দেড় মাস বিরাট বিরাট পাওয়ারফুল লোকজন আমাদের কাছে আসে আমাদের ভোট চায় নির্বাচিত হতে চায় এবং ওই দিন আমরা সিদ্ধান্ত নিতে পারি আমি তোমাকে ক্ষমতায় রাখবো কি রাখবো না সেই ক্ষমতাটাও যখন নিয়ে নেওয়া হয় আমি মনে করি আমরা আসলে নাগরিক থাকি না কেউ কেউ বলেন আমরা প্রজায় পরিণত হই না আমরা আসলে ক্রীতদাসে পরিণত হয়েছিলাম ফলে মানুষের ঘৃণা ছিল এটা সবসময় যারা ছিল ভারত জানতো কিন্তু পরামর্শের কিছু বেশি কিছু করার ছিল না কারণ হাসিনা নাকি তাদের তাদের উপর হাসিনার উপর এত প্রভাব ছিল এটা মিথ্যা কথা ভারত জানতো না জানার কোনো কারণ নেই কিন্তু ভারত মনে করত সে বাংলাদেশে যে পরিমাণ নেটওয়ার্ক তৈরি করেছে তার প্রেজেন্স বিভিন্ন জায়গায় যেভাবে নিশ্চিত করতে পেরেছে তার গোয়েন্দা সংস্থার এবং বাংলাদেশেরও বেশ কিছু দালাল সহজ ভাষায় আমরা বলি রাখতে পেরেছে পুরো বিশি পুলিশ মিলিটারিকে তাদের বিশ্বাস ছিল যেভাবে কব্জা করতে পেরেছে এই তীব্র ক্ষোভ ঘৃণার পরও শেখ হাসিনাকে তারা ক্ষমতায় রাখতে বাড়বে এটাই তাদের চিন্তা ছিল কারণ শেখ হাসিনা তাদের কথা শুনতো না এটা একেবারে মিথ্যা কথা আমি একটা উদাহরণ দিই শেখ হাসিনা দু চব্বিশ সালে জানুয়ারি সাত জানুয়ারি নির্বাচন পার হওয়ার পর খুব স্বাভাবিক ছিল তিনি চায়নায় যাবেন আগে ভারতে যাওয়ার কথা কিন্তু ভারতের নির্বাচন নিয়ে তখন ব্যস্ততা আছে তাই তিনি তার ওটা ঝুলিয়ে রেখে আগে ভারতে গেলেন মানে তার কিবলায় তিনি আগে যাবেন তার জন্য চায়না সফর ঝুলিয়ে রাখবেন চায়না বলছিল তখন যে তুমি এটা করে যাও পরে ভারতে যেও কিন্তু না ওনাকে যেতে হবে নরেন্দ্র মোদীর পা চাটতে হবে কথাটা খুব বাজে শোনালো শব্দটা কিন্তু এটাই করেছেন উনি সরাসরি গিয়ে পা আসতে হবে এবং মোদীর ব্রিফিং নিতে হবে চায় না কি করা যাবে কি করা যাবে না সরাসরি এটা কিন্তু অন্যভাবেও বার্তা দেওয়া যায় কিন্তু সরাসরি ব্রিফিং নিয়ে আসতে হবে সো সে হয়েছে এবং আমরা খেয়াল করব উনি ওখানে গিয়ে তারপর ফিরে আসার পর ইনফ্যাক্ট চায়না পরবর্তীতে ক্ষুব্ধ হলো এই কারণে তিস্তা প্রকল্প ভারত করবে বললেন এমনকি মংলা পোর্ট যেটা পরিচালনার জন্য চায়না খুব সিরিয়াসলি চেষ্টা করেছে এবং চায়নার সাথে প্রাথমিক সমঝোতাও হয়েছে সেটা থেকেও সরকার সরে আসে এবং এটাই আসলে হবার কথা ছিল কারণ আমেরিকা বাংলাদেশকে আর চাপ ওভাবে দেবে না এই যে টু প্লাস টু মিটিংয়ের কথা আমরা বলি সেখানে আসলে এটাই সিদ্ধান্ত হয়েছিল যে ভারত শেখ হাসিনাকে তার কথা মতো চালাতে পারবে এবং শেখ হাসিনা অক্ষরে অক্ষরে ভারতের প্রেসক্রিপশন ফলো করছিলেন এবং এটাই আসলে ক্ষুব্ধ করে শেষ পর্যন্ত চায়নাকে গিয়ে পাঁচ বিলিয়ন ডলার নিয়ে আসবেন বলে পাঁচ মিলিয়ন না পাঁচ কোটি ইউয়ান কত যেন নিয়ে এসেছিলেন মানে পাঁচ কোটি ডলারের মতো যেটা দাঁড়ায় এবং আর কিছুই হয় না রীতিমতো এতটাই নেগেটিভ হয়েছিল সেটা শেখ হাসিনা সফর শেষ না করে ফেরত আসতে হয়েছিল এবার প্রত্যেকটা ভারতের কথা শুনেছে বলে জয়শঙ্কর আসলে তার পিঠ বাঁচাচ্ছেন ওই যে বলছিলাম যে লোকের তো চাকরি থাকার কথা ছিল না যে সাউথ এশিয়াতে তার সময় কি বিভৎস পরিস্থিতি হয়েছে ভারতের কারণ অক্ষরে অক্ষরে ভারতের কথা শুনেই শেখ হাসিনার পতন হয়েছে অক্ষরে অক্ষরে এই জয়শঙ্কর নরেন্দ্র মোদিরা যা যা বলেছেন তা শুনেই এই পতন হয়েছে এখন এটা যদি স্বীকার করা হয় যে শেখ হাসিনা তাদের কথা শুনতেন অক্ষরে অক্ষরে তাহলে এত আসলে তারার পদে থাকার কোনো সক্ষমতা থাকে না যাবতীয় সব দেশে তার পতন হয়েছে বাংলাদেশেরও জনগণ শত্রুতে পরিণত হয়েছে কিন্তু সাফল্য সকল দেখাচ্ছিল যে এই রেজিমটাকে আমি আমার সব কিছু খাওয়াতে পারছি আমি আমার সব কাজ করিয়ে নিতে পারছি একে ক্ষমতায় রেখে এক ধরনের অ্যাপারেন্ট সাকসেস ভারতের মতো একটা রোগ কান্ট্রি একটা এটা তো আসলে জেনুইনলি একটা সুপার পাওয়ার হওয়ার মতন আছে একটা পারা মাস্তানের মতো দেশ সে মাস্তানি করে ক্ষমতা অর্জন করতে চায় সো তার কাছে সাফল্য মনে হতে পারে কারো কারো কাছে সো সেটাও যখন শেষ হলো সব কিছু শুনেছে তাদের সো এগুলো দায় ভার সম্পন্ন তাদের সুতরাং জয়শঙ্কর আসলে গণতান্ত্রিক একটা উদার গণতান্ত্রিক সরকার এবং দেশ যদি ভারত হতো জয়শঙ্করের চাকরি থাকতো না আমিও মনে করি ভারতের এটা খুব দ্রুত রিয়ালাইজ করা উচিত যাতে এটা হয় কিন্তু ভারত এটা করবে না ওই যে বলেছিলাম ছাপ্পান্ন ইঞ্চি বুকের জনাব মোদি যিনি এটা বড়াই করেন গ্রেট বিগ একজন পাওয়ার আছে একজন বিরাট শক্তিশালী পুরুষ আছে যিনি সব সংকট থেকে দেশকে উদ্ধার করবেন এই ইমেজটাকে সামনে রেখে যেহেতু তারা তাদের রাজনীতি করে এটা একটা ফ্যাশিস্ট রাজনীতি তারা করে তাদের এই রকম ভাবে আসলে কোনো ব্যর্থতা স্বীকার করার সুযোগ নেই এবং সেই একই কারণেই আমাদের দিক থেকেও সম্পর্ক খুব সহসা বাংলাদেশের সাথে চায়না আর যে সম্পর্ক হচ্ছে সেটা নিয়েও তিনি কিছু কথাবার্তা বলেছেন আমি এগুলো নিয়ে খুব দ্রুতই কথা বলবো কারণ আমরা জানি আমাদের প্রধান উপদেশটা চায়নায় যাচ্ছেন এবং কেউ কেউ বলেন এবং এটা সঠিকও যে দেশের ভেতরে নানান অস্থিরতা তৈরির চেষ্টা হচ্ছে তার চায়না যাওয়া প্রিভেন্ট করার জন্য লাভ নেই আসলে চায়না যা প্রিভেন্ট করা যাবে না এবং চায়নার সাথে যা হতে যাচ্ছে সেটাও তাদের সেই দায়ভার নিতে হবে এগুলো নিয়ে একটু বিস্তারিতভাবে কথা বলবো বসম লাইভ হচ্ছে তাদের এই পরিবর্তনগুলো হবে না কিন্তু এটার কারণেই তাদের এই অ্যাটিটিউডের কারণেই আমাদেরও সংকট আছে ভারত তো সংকট হবেই আমাদেরও সংকট আছে এই ধরনের একটা সরকার আসলে যার অন্তত সাইজে বেশ বড় অর্থনীতিতে বড় মিলিটারি পাওয়ারে বড় সে অন্তত রিজিয়নে একটা মেজর অস্থিরতা তৈরি করতে পারে মেজর অস্থিরতার কারণ হতে পারে সেটা ভারতের বর্তমান সরকার আমাদেরকে খুব ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছে আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের অবস্থানটাকে ঠিক রেখে চলছি কিন্তু কিছু ঝড় ঝাপটা আমাদের উপরে আসবে আসার জন্য আমাদের প্রস্তুত থাকা দরকার